তার বাপ চলাচক্কর সব জেরিন নেন মাথার তো মাশাল্লাহ পুরা সাইডে সাইডে কষি আছে, খেয়ে যদি উড়ে দিই তাই কিন্তু বারোটা বাজে যাই। যে যার মুডে আছে এ আসো এনে হেইয়াতে এনে। এরপরে যে তুয়াচন্দনের মা দিয়ে এই আমাদের ম্যাক পাইম। আহ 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 কৈতরের যে পাগল আমার লগে সিন্ডিকেট, ও কিন্তু নিচে নাই বইতে পারে, বয় না। এই নে ছাতা সোতা ব্যাংকের মাথা দিয়ে এবার মনে করেন যে এনে বই রয়েছে। কবুতরের নেশাটা কিন্তু মারাত্মক একটা নেশা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। আমাদের নয়টা ফুল গাছগুলো কিন্তু দিনে দিনে কমে যাইতেছে, কিপিনে কমে যাইতেছে। যত্ন বেশি দিই দেখতে, আর কিনলে যত্ন নিই, পানি পুনি বেশি দিই। সুতরাং আমরা দেখতে পারছি যে যে কোনো গাছই সমানে পানি দিলে আর সমানে সার দিলেই যে বড় হইবে, হ্যাঁ না। একটু দেখাই লন। এই এই ফুলগুলা, ঠিক আছে, এটি হইলো আপনার যে নয়টার ফুল, ঠিক আছে। নয়টার ফুলগুলো কিন্তু পাতলা, আপাতত অনেক পাতলা পাতলা, আগে অনেক ঘন আছিল, কারণ আমরা এটা কাটতে দিছি, কাটতে দিয়া এবার আমরা অন্য স্থানে লাগাইছি। আর এটা এমন একটা গাছ, মনে করেন যে কাটতে লাগাইলি আবার হইবে, কাটতে লাগাইলি আবার হইবে। সে কারণে আমরা চিন্তা ভাবনা করছি যে এনে যেহেতু হইবে, আবার ওইখানে জেনে লাগাইছে হেনেই হোক, জিনিসটা সুন্দর চিনাইবে। আর এই কারণে মনে করেন যে এটা কাটতে কাটতে আবার অন্য জায়গায় নিছি, অন্য জায়গায় নিয়ে রোপণ করছি, এর লেগে এই জায়গাটা পাতলা। আর মরিচ, মরিচের গোষ্ঠী লাড়ে উড়াই দিছি, তিন দিন ধরে খাইছি এই মরিচ, বুঝছেন। যাই হোক, যেখানে লাগাইছি হেনে লন। মোরা যে ওই যে কৈতরের রুমে যে আগে গোবর টোবর, গোবর টোবর না, আপনার যে মুড়ার বিশটা বুশটা আনলে আর কুড়া আনলে, কুড়া আনলে, মানে সব মিলাইয়ে কাঠের গুঁড়া আনলে, এই সব মিলাইয়ে একটা সার সার সৃষ্টি হয়েছে রে, কি কও?
হ, সৃষ্টি হইছে।
হ্যাঁ, ওই আমরা মনে করেন যে লইয়াইছিলাম আর কিরপেনে লইয়াইছিলাম। এই যে আঙ্গ এই যে ভেন্ডি গাছ আছে ওরফে ঢেঁড়স গাছ, এই ঢেঁড়স গাছের ভিত্তি দিম, ঠিক আছে, ঢেঁড়স গাছের ভিত্তি দিমু। এই জায়গায় মনে করেন যে দিছি, দেওয়ার পর এখন ঢেঁড়স গাছ একটু তাজাই আছে, ঠিক আছে, এখন পর্যন্ত মরে নাই, মরা বুঝি মরবে। হুম, মরা বুঝি কিনলে মরবে, কেন এত এর আগে ইউজ করি না, সে কারণে ওইটা উজ্জ্বল ছিলাম। কিন্তু না, আর বিপরীতটা এই আপনি এইগুলা দেখান ক্যামেরাম্যান, পাতাগুলা দেখান, পাতাগুলা কিন্তু পুরো টাটকা, ঠিক আছে, পাতাগুলা টাটকা। আর আপনার যে সব কিন্তু সবুজ সবুজ, মানে খাড়াইছে খাড়াইছে এরমের বাপ। আর যার কথা বলা দরকার, আর আমরা যে নয়টার ফুল গাছ ওইটা যে কাটতে আনছি, কাটতে এনে কোন জায়গায় রোপণ করছি, এই রোপণ করছি ভেন্ডি গাছে লগেই রোপণ করছি, ঠিক আছে। এইদিকে যদি জাফরই এদিকটা বাইয়া, তাইলে মনে করেন জিনিসটা সুন্দর চিনেবে, নাইস চিনেবে। তাইলে আমরা ফুল টোলার ঢেঁড়স ঢেঁড়স ভেন্ডি বুন্ডি বাদ দিয়ে এখন আমরা একটু লফটের ভিতরে যাই। মোর ছোটো একটা লফট আছে না, সেইতে কই দূর আছে কয়েকটা, সেই জায়গায় যাই। আর স্যাড নিউজ আছে, সেইটা মনে করেন যে হনবেন, আগে ভিত্তে যাই। আবহাওয়াটা অনেক ঠান্ডা আর বৃষ্টিও পড়বে, ঠিক আছে। সুতরাং আমরা ভিত্তে হাইন্দে যাই, নাইলে মোর ক্যামেরা ক্যামেরা ভিজে যাইবে। আর যেমন বলা দরকার যে স্যাড নিউজ, স্যাড নিউজ কোন গো? স্যাড নিউজ হলে গো আপনার এইখানে একটা বেবি আনলে, হুম, কাল একটা বেবি অর্ধেক অর্ধেক ফোরছে, আজকে সকালে উঠে দিয়ে হেটারে ফিনিশিং করে লাইছে পাড়াইয়া, হ্যাঁ পাড়ায় ফিনিশিং করে লাইছে। ওইটারে মগো ডগই আছে, ডগ, হ্যাঁ তিনটে আছে ডগ, ওই ডগেরে দিছি, হারা পাইয়ে খুশি হয়েছে, হারা খাইয়ে লাইছে। এখন বিষয়গুলো এই রকমের যে কৈতরের ছাও অডালা থাকলে ডিম নষ্ট হইবে, ছাও মনে করেন যে একটা এদিক ওদিক যাইবে, ওর কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনার যে ইয়া মরতেই থাকে মরতেই থাকে, এই ঘরের এই ঘরের এই ঘরের এই ঘরের। তা সেই সময় একটা ডাক্তারের পরামর্শ নেবেন, পশু ডাক্তারের বা পিজন যারা ভালো বোঝে, যাকে দক্ষতা ভালো, হ্যাগুলোকে মনে করেন যে আলাপ আলোচনা করতে হবে যে ভাই মোর দশা পুরো কষা এই রকমের হয়, কি লেগে হয় এইটা মনে করেন যে এক ফির দু ফির না, বারবার বারবার যদি এইবার বারবার হয় তাইলে আপনি কেউ সহযোগিতা নিতে হইবে, আপনি হুম সহযোগিতা নিতে হইবে। আমার আল্লাহর রহমতে কবুতর বাচ্চা বা বুড়া, বুড়া তো আল্লাহর রহমতে আপনার যে একশো পার্সেন্টের ভিত্তিতে নিরানব্বই পার্সেন্টই মারা যায় না, ওই যে মাসে বা বছরে দেড় দুই বছর পর তিন বছর পর একটা দুইটা, হ্যাঁ তাও দুর্ঘটনার ক্ষেত্রে বা গরমে খাওয়ানে বা অযত্নে না, ইনশাল্লাহ অযত্নে না, কেননা আমি যতটুকু পারি কবুতরের যত্ন নেওয়ার চেষ্টা করি। আর সপ্তাহে সপ্তাহে ঘর এই দা ঘর টর আছে এ পরিষ্কার করি, ঠিক আছে। আর আপনার যে ইয়া এই যে খোপের ভিত্তিতে যে তারা বাসা বানায় খেরকুড়ো নিয়ে, তারা যদি একবার বাসা বানায় পরবর্তীতে যদি ছাওয়ায় সেইটারে পাল্টাই দিতে হবে, মানে খেরকুড়ো পাল্টাই দিতে হইবে। হ্যাঁ আমার এখানে মাসাল্লাহ সবাই বই রয়েছে, এই খেরকুড়ো পাল্টাই দিতে হইবে। কি পেন জানেন, এই ছাউগুলো যখন বড় হইবে আর বাপ মায় খাওয়াইবে, এবার পায়খানা পায়খানা করবে, খেরকুটা আপনার যে নোংরা হয়ে যাইবে, পোক সৃষ্টি হইবে ভিত্তি, এই খেরকুটার ভিত্তি পোক সৃষ্টি হইবে। আর একবার বাচ্চা লইয়া এরপরে যে খেরকুটা পাল্টাই না দেন তাইলে পরবর্তীতে আবার দিন পরে পরবর্তীতে যদি আবার ছোট ছাও হয়, ওই ছাউরে ওই যে পোক আছে ওই পোকে আক্রমণ করবে। আর কবুতরেরও এই গন্ধ, মনে করেন এটা গন্ধ জাতীয় একটা ঘর, এই ঘরের ভিতরে আপনি কতদিন বই থাকতে পারবেন। আর কবুতরও যদি মনে করেন যে এরকম উম দিতে হয় আঠারো দিন বা সাড়ে আঠারো দিন, তাইলে ওর দশটা পুরো কষ হয়ে যায় না। বিষয়টা এইরকমেরই, যতনে রতন মেলে। যতন কি? যতন হইলে আপনার যে যেটা যত্ন করবেন হইলে যতন, আর এই যত্ন নেওয়ার পর যেটা পাইবেন রতন, এটা হইলে আপনার এই যে ডিম ছাও। এটা আমার ওই ছোট ভাই এর আগে ভিডিওতে বলছিলে। যাই হোক আমার কথা জোরে কওয়া লাগতেছে, কথা শোনা যাইতেছে না না যাইতেছে আমি বুঝতে পারতাছি না। কিরবেন নে আঙ্গো বাইরে বৃষ্টি পড়তাছে, এই যে আমাদের কিছু দিদান আছে বাইরে, তারা ভিতরে ঢুকতে চাইতেছে, তাদের ভিতরে ঢুকাই দিতে হবে। আর অতিরিক্ত বৃষ্টি পড়তাছে, অতিরিক্ত অতিরিক্ত। সেন্টিগ্রেড সেন্টিগ্রেড তানভীর, আমি এটা খুললে দিই। এই আস্তে আয় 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 আয়। ফের আত্মাটা আউলে লেগেছি। হ্যাঁ এবার টেনশন আয় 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 ডগ, ঠিক আছে, গুড। সকল কবুতর বৃষ্টি ও ঠান্ডার লিম্পিট আছে, হ্যাঁ কেননা ঠান্ডা পড়বে এতক্ষণ যা রোদ আনলে, আর আগের কূপে এসে দেখতে পারবেন মোর কপালটা পুরা ঘামাই নিয়ে আনলে, ঠিক আছে। এখন আপাতত আল্লাহর আমাদের বৃষ্টি পড়তাছে, আর মগো ফুল গাছটিও মাশাআল্লাহ একদম তো জোর পাইতেছে, ঠিক আছে, ফুটে ফুটে হয়েছে। এই একজন আইছে, তোমার আইতে এত দেরি হইলে কা?
হ্যাঁ যাও ওখানে গেছো তিনি আর কামড় খাবা আনে। এই সেটাও জুনিয়রদের ক্ষেত্রে আমি এইটা বানাইছি, এইটাও এনে বেশিরভাগই জুনিয়র সাও, আর সিনিয়র পার্সন যারা আছে এরা মনে করেন যে খাওয়া খাওয়া রুফরে আছে। হ্যাঁ, বৃষ্টি বাদল পড়লে একটু ঠান্ডা ঠান্ডা ভাব না, খাওয়া যেতে খুঁজে ভালো লাগে আর কি। যে যার মুডে আছে, এ আছে এনে হেইয়াতে এনে। এরপরে যে তুয়াচন্দনের মা দিয়ে এই আমাদের ম্যাক পাইম, তারা একটু বৃষ্টিতে লড়ালে ছেলে হেফেন হে ভিজে গেছে। যাই হোক, এটা cute cute Tom and Jerry চিনেন? আরে জেরির মতো চিনায়। আমার সেন্টিগ্রেড যে ছোট ভাই, এ তারে জেরি বলে, জেরি জেরি। তার বাপ আর মনে করেন যে চলাচক্কর সব জেরির নান। মাথার তো মাসাল্লাহ পুরা শার্টিং স্টাইলের, শার্টিং স্টাইলের না, আলগা পাতলা ছোট। হ্যাঁ, গলা এনতে মুড়া মুড়ায় খাইতে দেখ কেন মনে করেন যে অত বোঝা যায় না, সাইজটাও শর্ট। আর ওরে হেলিকপ্টারের নান। হ্যাঁ, আমি তো বুঝাই দেখাই নাইলে আমি তো আর ওই যে আমার সিন্ডিকেট, ওরা তো আমি কিছু বলি না। হ্যাঁ বলছি বলি না। দেখেন একটা কথা কই, কৈতরের যে পাগল আমার লগে সিন্ডিকেট, ও কিন্তু নিচে নাই বইতে পারে, বয় না। এই নে ছাতা ছাতা ব্যাংকের মাথা দিয়ে এবার মনে করেন যে এনে বই রেখে। হ্যাঁ, কবুতরের নেশাটা কিন্তু মারাত্মক একটা নেশা। যাই হোক, যা বলা যাচ্ছিলাম যে এইটার বিষয়, সে ওরে হেলিকপ্টারের মতো। হ্যাঁ, আমি তো প্রমাণ দিই। তানভীর এদিকে আয়। সে সবসময় আমার কবুতর লইয়া ব্যস্ত থাকে, আমার চেয়ে সে একটু দেখাশোনা করে বেশি। টান আছে কবুতর প্রতি টান আছে। এই যে আমি তো ইয়েই দিই না হেলিকপ্টারের কথা। আচ্ছা এই যে এই যে এই কবুতরটা কার মতো রে?
ওই হেলিকপ্টারের মতো।
হ্যাঁ, দেখছেন হেলিকপ্টারের মতো রে, মানে যেরকম ওর বেশ ঠাস ঠাস খাস ঠাস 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 ঠাস, মানে বিষয়টা এরকমের তো। হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও, এর লেগে তোমার ডাক দিছি, যাও ধর দাও। আর মোর এইখানে কিছু কিছু কৈতর আছে যে ডিম পাড়া এত বাসা এত খোপ, ঠিক আছে, এনে বিশটা খোপ, কবুতর কিন্তু চল্লিশটা না। হ্যাঁ এত খোপ, তারপরেও ডিম পারবে ওই যে কোনায় পাশে। পরবর্তীতে আমার একটা কাঠ দিয়ে দেওয়া লাগছে, কারণ উপরে কবুতর টবুতর হয় তো পায়খানা পায়খানা গেলে এই দেন নিচে বাইকে গেছে, কাঠটা না দিলে পুরোটা মাইকে নেই। আমি দেখাই, তারা ডিস্টার্ব করবো না। এই তোর এখানে পারতে বেশ কেনা। হ্যাঁ এবার আর একটা আছে আপনার দিয়ে ওই চিপা চাপা বা দাঁড় এই এই একটা ভাব লইতেছে এনে। আর উপরে কাঠ দেওয়ার কারণ হইলে যে উপরে কবুতর পায়খানা পায়খানা করলে নিচের দাম আটকে যায়, এরপর নিয়ে কাঠ দিয়ে চালাম। আর এই আমার এই সরলতার সুযোগ নিয়ে এই এনে ওনারা ঘর বানাইবে, ঠিক আছে, এই অবস্থা। আর আমার ম্যাকপাইটা অসুস্থ না, খাইতে পারে না বুঝছেন, খাওয়াই দেওয়া লাগে। মানে পেট খালি থাকলে আমরা যে একটু জিম জিম খাই, আর যদি পেট ভরা থাকে তাহলে আমার মতো ওরে টোরে বাইরেও ছাড়ি তারে, তার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে। সে তারে অসুস্থ অসুস্থ ফিল মনে করে। হ্যাঁ গো, এখানে একটা ছাও কিন্তু কাউ কারোর সাথে বলছিলাম আমি এই যে এই জায়গায় আর একটা ডিম আপনার যে ফাটল ধরছে, খড়ের কি অবস্থা একটু দেখনো আছে। লড়তাছে, ভিতরে লড়তাছে। আমার মনে হয় ওই সাইডের পর্দাটা আমার একটু সরাই দেওয়া লাগবে, কিন্তু পুরা পাকনে মেরে পুরা কষি মসি যে আপাতত যে এই সাইডে সাইডে যে কষি আছে সেই যদি উড়াই দিই তাহলে কিন্তু বারোটা বাজে যাইবে। হ্যাঁ, খালি হালকা পর্দাটা একটু সরাই দিমু, তাহলে আর বাইরে সুবিধা হয়। এইরকমের আমি সকালতে দেখতেছি এইরকমের, হুম মানে এই যে পর্দাটা আছে এই মুখটা বাইরে রয়েছে, পর্দাটা বাইরে দিতে পারতেছে না। এইরকমের অনেক সময় অনেক বাচ্চার ক্ষেত্রে হয়। হ্যাঁ, সুতরাং যারা মালিক আছেন একটু দেখাশোনা করতে হয়, এর পেট নেই কবুতর পাললেই হয় না, একটু দেখতে দেখতে হয়, নাইলে ওই আগেরটা না মরে ব্যাটতেই থাকবে। ওটা একটু অযত্ন হয়েছিলে সেই কারণে এরকম রয়েছে। আমি এক ভদ্রমত থুই। এই দেখছেন বাড়ি, যে বাড়িগুলা দিই, যদি আপনি নিউ কবুতর পালক হন, হ্যাঁ, তাহলে আপনার ডিম আতকনে পড়ে যাবে, নিচে পড়বে ফাটতে যাইবে, বা মনে করেন যে ডিমে সিলিক ফাট দেবে, নাইলে মনে করেন যে ছাউটা আমি দেখতে চাইছি ছাউটা একটা বাড়ি দিলে আর ক্ষমাগারটি বসকে যাইবে, মরে যাবে, এনতেকাল নেবে, ঠিক আছে। সুতরাং বাচ্চা বাচ্চা থাকলে ডিম ডুম থাকলে যারা মনে করেন যত একটা দক্ষ না আতাইবেন না। কয়েকদিন পর আজকে আবার বৃষ্টি পড়ছে, আজ ভিডিও অত একটা দিব না, বৃষ্টিতে ভেজা লাগবে, যে গরম পড়ছে এই দেখছেন নাক দিয়া চোখ দিয়া কপাল দিয়া খালি কুয়াশা বাইরে। হ্যাঁ, আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে পাইয়ে থাকেন, ছোট বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।